Hello, this is Binoy Roy and welcome once again. আমার আজকে যে ভিডিও টিউটোরিয়ালটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের যেই একটা পোস্ট ছিল, আমার বিভিন্ন গ্রুপে একটা পোস্ট ছিল। এই পোস্টটাতে বলা হয়েছিল যে আপনি কিভাবে আড়াই হাজার টাকায় একটা business শুরু করতে পারেন। বেসিক্যালি এটা হচ্ছে একটা online business, এর মাধ্যমে আপনি এই টাকাটা দিয়ে আপনি business করতে পারছেন আমাদের সাথে। তো আসলে এই business টা কি যদি আমি সেটা বলি, সেটা হচ্ছে প্রথমত এটা একটা online business, আমি আগেই বলেছি। তো এখন এই business টা আপনি কীভাবে স্টার্ট করবেন? আসলে একটা online business বা ecommarce যদি করতে চান তাহলে আপনার এ সম্বন্ধে ভালো জ্ঞান না থাকলে আপনি business টা করতে পারবেন না। Because of এই business টা খুব অথেন্টিক্যালি করতে হয়, কিছু রুলস অ্যান্ড রেগুলেশন আছে, কিছু সাপোর্ট দরকার হয়। যে জিনিসগুলো যদি আপনার না থাকে তাহলে আপনি business টা করতে পারবেন না। তো আমি যদি বলি যে online business করতে গেলে আপনাকে কি জ্ঞান আপনার থাকা দরকার, তাহলে আপনি প্রথমে বলবো যে আপনাকে প্রথমে ব্যবসা বুঝতে হবে। প্রথমে যে ব্যবসা কি, ব্যবসাটা বুঝতে হবে। তারপরে আপনার ecommarce সম্বন্ধে ধারণা থাকতে হবে এবং ecommarce যে আপনি করবেন এই আপনাকে ডিজিটাল মার্কেটিং সম্পর্কে ধারণা থাকতে হবে। যদি এই তিনটা জিনিস আপনি জানেন বা বুঝতে পারেন তাহলে আপনি online business বা ecommarce স্টার্ট করতে পারবেন। তো প্রথমে ব্যবসা জিনিসটা আসলে আমাদের কম বেশি সবারই কিছু না কিছু ধারণা আছে, প্রাইমারি ধারণা আছে যে একটা business আসলে কেন আমরা করব, বা একটা প্রোডাক্ট কিনলাম, প্রোডাক্ট আবার বিক্রি করলাম, এখানে একটা লাভ করলাম। তো এই business টা সম্বন্ধে, অফলাইন business সম্পর্কে মোটামুটি আমাদের সবার ধারণা আছে। তো ecommarce সম্বন্ধে আমাদের ধারণা একটু কম। তো আমি চলুন আমরা একটা এখন একটা টিউটোরিয়াল দেখব। সেই টিউটোরিয়ালটা হচ্ছে আপনি একটা ecommarce business যে করতে যাচ্ছেন, আপনি কেন করবেন, কিভাবে করবেন, এটা একটা কীভাবে business টাকে আপনি অথেন্টিক্যালি করতে পারেন সেটার উপর একটা ভিডিও টিউটোরিয়াল দেখে আসি। চলুন।
ই কমার্সটা আমি বা অনলাইন ব্যবসা, তো এইটা আসলে আমি গত ক্লাসেও বলেছিলাম। তো আসলে ই কমার্সটা কি সেটা আগে আমরা একটু জেনে নিই যে ই কমার্সটা বেসিক্যালি কী বা কীভাবে আসলে আপনাকে করতে হবে। বেসিক্যালি ecommarce বা অনলাইন শুরু করতে হলে আপনার যা যা থাকা প্রয়োজন এবং জানা প্রয়োজন সেটা সম্পর্কে আমি আলোচনা করি। প্রথমত ecommarce করতে গেলে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে কম্পিউটার এবং ইন্টারনেট চালাতে জানতে হবে। এটা খুবই ম্যান্ডেটরি, এটা না জানলে আপনি ecommarce ব্যবসা শুরুই করতে পারবেন না। আচ্ছা, এরপর আর কম্পিউটার ইন্টারনেট একবার এক্সপার্ট হতে হবে তা না, কিন্তু জানতে হবে, জ্ঞান থাকতে হবে এবং চালাতে হবে। আচ্ছা, এবার আসি প্রোডাক্ট। আপনি প্রোডাক্ট বা পণ্য ছাড়া আপনি ecommarce করতে পারবেন না। সো আপনাকে প্রোডাক্ট সোর্স খুঁজতে হবে বা প্রোডাক্ট সোর্স থাকতে হবে। এরপর প্রোডাক্ট স্টক থাকতে হবে, আপনার প্রোডাক্ট অ্যাভেলেবল থাকতে হবে। আপনি একটা প্রোডাক্ট সোর্স খুঁজলেন, আরেকজনের কাছে প্রোডাক্ট আছে, কিন্তু আপনার প্রোডাক্ট যদি স্টক মেনটেন না করেন বা আপনার কাছে কতটা প্রোডাক্ট আছে যদি না থাকে, তার হিসাব না থাকে, তাহলে আপনি কিভাবে মার্কেটিং করবেন সেটা আপনি বুঝতে পারবেন না, বা প্রমোশন দিবেন কীরকমভাবে সেটাও আপনার মাথায় আসবে না। সো প্রোডাক্ট স্টক আপনার মেনটেন করতে হবে। এরপরে হচ্ছে প্রোডাক্টের পিকচার লাগবে এবং ডেসক্রিপশন লাগবে। একটা ছবির যত ভালো পিকচার আসবে তত ভালো আপনার সেলিং হবে। অ্যান্ড আপনার ডেসক্রিপশান, ভালো ডেসক্রিপশান হলে, আকর্ষণীয় ডেসক্রিপশান হলে আপনি ভালো সেল করতে পারবেন। এই জন্য আপনার প্রোডাক্ট ফটোগ্রাফি সম্পর্কে এবং গ্রাফিক ডিজাইন সম্পর্কে ধারণা থাকতে হবে। তারপরে হচ্ছে product stock, inventory and pricing. আপনার কতগুলো প্রোডাক্ট আছে, আপনি এটার স্টক কীভাবে করছেন এবং বাজারের চাহিদা অনুযায়ী বা বাজারে যারা অন্যান্য প্রাইসগুলো দিয়েছে সেই প্রাইজিংটা মেনটেন করতে হবে। যদি এই তিনটা ভালোভাবে করেন তাহলে আপনার প্রমোশনে যেতে খুবই সুবিধা হবে, আপনি মার্কেটে ফাইট দিয়ে থাকতে পারবেন। এরপর হচ্ছে মার্কেট অ্যানালাইসিস। আসলে মার্কেট অ্যানালাইসিসটা একটা বিশদ বিষয়। এই বিষয়ে যদি আমি সংক্ষেপে বলি, সেটা হচ্ছে আপনার প্রোডাক্টের ডিমান্ড, মার্কেটে প্রোডাক্টটা কোন প্রোডাক্টটা চলছে, কোন প্রোডাক্টটা ব্যাকডেট হয়ে গেছে, সেই ডিমান্ডটা আপনাকে, কাস্টমার ডিমান্ডটা আপনাকে বুঝতে হবে। তারপর হচ্ছে প্রোডাক্ট প্রাইস, আপনি কি প্রোডাক্ট বেশি দিচ্ছেন কিনা বা কম দিচ্ছেন কিনা, বা কোন প্রাইসটা দিলে আপনার প্রোডাক্ট ভালো চলবে সেটা অ্যানালাইসিস আপনাকে করতে হবে। এরপর হচ্ছে প্রোডাক্ট কোয়ালিটি। বাজারে যেসব পণ্য আছে দেখতে একই রকম অনেক ধরনের কোয়ালিটির প্রোডাক্ট আছে, তো আপনাকে কোয়ালিটি এনশিওর করতে হবে অনলাইনে, তাহলে আপনার কাস্টমার তো কিনবেই। তারপরে হচ্ছে কাস্টমারের পরবর্তী সময়ের জন্য কাস্টমার আপনার কাছ থেকে কেনার জন্য উদ্বুদ্ধ হবে যদি আপনি ভালো কোয়ালিটির প্রোডাক্ট দেন। আচ্ছা, এইবার আসি মার্কেটিংয়ে। It's a very important part. মার্কেটিংয়ের আসলে কোনো শেষ নাই। আপনি মার্কেটিং বিভিন্নভাবে করতে পারেন, মার্কেটিং অনলাইন মার্কেটিং করতে পারেন, অফলাইন মার্কেটিং করতে পারেন। আর অনলাইন মার্কেটিংয়ের মধ্যেও দুই ধরনের মার্কেটিং আছে, একটা হচ্ছে পেইড মার্কেটিং এবং একটা হচ্ছে অর্গানিক মার্কেটিং। তো পেইড মার্কেটিং হচ্ছে, অর্গানিক মার্কেটিং বলতে বুঝিয়েছি আমি ফ্রি মার্কেটিং। তো পেইড মার্কেটিংয়ের যদি আমি বলি তাহলে ফেসবুক বুস্টিং আছে, এটা এগুলো নিয়ে আমি আলোচনা করব আপনাদের পেইড মার্কেটিং এবং অর্গানিক মার্কেটিং নিয়ে। এরপরে যেটা করতে হবে সেটা হচ্ছে কাস্টমার কেয়ার। আপনি যখন প্রমোশন করবেন, মার্কেটিং করবেন, তখন আপনার কাস্টমার আপনাকে ফোন দিবে।
অ্যান্ড ফোন পিক আপ করতে হবে, ভালোভাবে কথা বলতে হবে, তাদেরকে কনভিন্স করতে হবে। অ্যান্ড অনেকে আপনার সাথে দেখা করতে চাবে, প্রোডাক্ট দেখতে চাবে, দেন আপনি তাদের সাথে দেখা করতে পারেন, ম্যান টু ম্যান দেখা করতে পারেন, কাস্টমার কেয়ার সার্ভিস দিতে পারেন, তাদের বাসায় যেতে পারেন প্রোডাক্টের কোনো প্রবলেম হলে, এবার কাস্টমার কেয়ার সাপোর্টটা আপনি দিতে হবে। এরপরে হচ্ছে ডেলিভারি সিস্টেম। ডেলিভারি সিস্টেমটা খুব মেনটেন করতে হবে, এটাও একটা বিশাল একটা বিষয় অ্যান্ড এটা খুবই স্মার্টলি করা সম্ভব। যতটুকু পারা যায় কাস্টমারকে স্যাটিসফাই করা উচিত, কারণ ডেলিভারিটা ভালো পেলে কাস্টমার স্যাটিসফাই হয়, যেহেতু সে অনলাইনে কিনছে। আর ডেলিভারি সিস্টেমটাও আসলে দুই ধরনের হয়, ঢাকার মধ্যে এক ধরনের, ঢাকার বাইরে আরেক ধরনের। এটা নিয়েও আমি আলোচনা করব। After all after sale service, অর্থাৎ পণ্যটা আপনি বিক্রি করে ফেললেন, এখন পণ্যটার হিসাব রাখতে হবে বা কাস্টমারকে আপনার পণ্যটা পেলো কিনা ঠিক মতো, পণ্যটা ঠিক আছে কিনা, এই সার্ভিসগুলো আপনাকে কল করে নিতে হবে বা দিতে হবে। সো এটা হচ্ছে একটা ecommarce করতে গেলে আপনার এই টোটাল কর্মযোগ্যটা আপনার ফুলফিল করতে হবে, তাহলে আপনি ecommarce করতে পারবেন। এখন কথা হচ্ছে ভাই, আমার এই পুরো সাপোর্ট করতে কয়জন লোক লাগবে? সো বেসিক্যালি এটা আপনি একাও করতে পারেন, আবার প্রত্যেকটা সেক্টরের জন্য ইন্ডিভিজুয়াল লোকও রাখতে পারেন। প্রত্যেকটা লোকের জন্য আপনার যদি দশ হাজার করেও হয়, তারপর আপনি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এক লাখ টাকা আপনাকে এখানে ইনভেস্ট করতে হচ্ছে পার মান্থ স্যালারির জন্য। বেসিক্যালি এগুলো সম্বন্ধে যদি আপনার ধারণা থাকে, আপনি নিজেই আস্তে আস্তে ছোটো করে শুরু করতে পারবেন। পরবর্তীতে business বড় হলে আপনি কাজ করেন, লোক রাখেন, এবং আমি আশা করছি আপনারা সবাই লোক রেখেই কাজ করাতে পারবেন। What ever. তো আসলে এই পুরো জিনিসটা আপনি যদি করতে পারেন, তাহলেই হচ্ছে আপনি একটা ecommarce business চালাতে পারবেন। এবং এটা একটা চেইন অফ কমান্ডের মতো, আপনি একটা জিনিস, যে কোনো একটা জিনিস ফলো করেন, আপনার পুরো বিজনেসটা ফলো করবে। সো এটা খুবই একটা স্মার্ট business অ্যান্ড খুবই প্রফেশনাল ভাবে এগুলো কাজগুলো করতে হবে। সো আপনার খুবই মনোযোগ সহকারে এবং খুবই স্মার্টলি বিজনেসটা করতে হবে। তো এইবার যেটা হচ্ছে, আমি কীভাবে কাজ শুরু করব, কাজটা আপনি কীভাবে শুরু করবেন, ecommarce তো বুঝালাম, তো এবার আপনি কাজটা কীভাবে শুরু করবেন। বেসিক্যালি এই পুরো জিনিসটা আপনার পক্ষে করা সম্ভব না। আমার এই পুরো জিনিসটা শিখতে অনেক দিন সময় লেগেছে। তো আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে দুইটা পার্ট করতে হবে, একটা হচ্ছে মার্কেটিং অ্যান্ড কাস্টমার কেয়ার, আর বাকি যেসব জিনিস আছে সেই সবগুলো সাপোর্ট আমি আপনাকে দিব। তাহলে আপনি একটা ecommarce business শিখতে পারবেন এবং করতে পারবেন। এই বাকি জিনিসগুলো আমার দায়িত্ব, আর মার্কেটিং করবেন অ্যান্ড কাস্টমার কেয়ার সাপোর্ট করবেন। এই দুইটা জিনিস আপনি যদি অ্যাচিভ করেন, তাহলে আস্তে আস্তে বাকি জিনিসগুলো আমি আপনাকে শেখাবো, শেখানোর চেষ্টা করব।
এবং আশা করি আপনি ecommarce business ভবিষ্যতে একজন ecommarce business এর মালিক হতে পারবেন, ক্ষুদ্র উদ্যোক্তা হতে পারবেন।
ভিউয়ার্স, আপনি দেখতে পেলেন যে কীভাবে একটা ecommarce business করতে হয়। তো এবার আমরা আসলে পরের পার্টটাতে যাবো, অর্থাৎ ডিজিটাল মার্কেটিং। এখন আপনি ডিজিটাল মার্কেটিং কেন করবেন, বা আমাদের যে ট্রেডিশনাল মার্কেটিংগুলো আছে, ডিজিটাল মার্কেটিং এবং ট্রেডিশনাল মার্কেটিংয়ের মধ্যে তফাৎটা কী, চলুন একটু দেখে আসি একটা ভিডিওর মাধ্যমে, একটি টিউটোরিয়ালের মাধ্যমে কীভাবে আপনি ডিজিটাল মার্কেটিং করবেন এবং কেন করবেন।
এবার আসা যাক ফেসবুকে আমরা কেন কাজ করব বা কাজ করার দরকারটা কি, বা অনলাইনের এতগুলো প্ল্যাটফর্ম থাকতেও কেন আমরা ফেসবুককেই বেছে নিব। তো আমরা একটা স্ট্যাটিস্টিক্স যদি দেখি তাহলে আমরা দেখব যে সারা পৃথিবীতে এখন ফেসবুকের অ্যাক্টিভ ইউজার আছে one point seven nine billion, অর্থাৎ চল্লিশ কোটিরও বেশি। এবং বাংলাদেশের ফেসবুকের অ্যাক্টিভ ইউজার রয়েছে প্রায় তিন কোটি, যা প্রতিনিয়ত বেড়ে চলেছে। তাই অন্য যে কোনো প্ল্যাটফর্ম থেকে এই প্ল্যাটফর্মটি বা এই ডোমেনটি বা ফেসবুক খুবই জনপ্রিয় এবং মার্কেটিংয়ের জন্য খুবই ইফেক্টিভ। বাংলাদেশের অনেকে ইন্টারনেট ব্রাউজিং ততটা না বুঝলেও ফেসবুক সে চালাতে পারে এবং ফেসবুকের প্রতি সে ইন্টারেস্টেড, তো কারণ সে জানে ফেসবুকে সব কিছু আছে, সব কিছু পাওয়া যায়। সো এটা একটা প্লাস পয়েন্ট আমাদের জন্য। আমরা যারা ফেসবুক মার্কেটিং করবো প্রফেশনালি তাদের জন্য ফেসবুকটা বেশ বড় একটা ক্ষেত্র আমি ধরে নিচ্ছি। এবং অন্য যে কোনো প্ল্যাটফর্ম থেকে এই প্ল্যাটফর্মের মার্কেটিংয়ের ইফিসিয়েন্সি অনেক বেশি। সো আমরা ফেসবুককে এই জন্যই বেছে নিয়েছি মার্কেটিং করার জন্য। তো আমরা এবার আসলে একটু তুলনা করি যে আসলে ফেসবুক মার্কেটিং এবং ট্রেডিশনাল মার্কেটিংয়ের মধ্যে যদি আমরা একটু তুলনা করতে চাই, তুলনা করে যদি দেখি যে কোনটা বেশি ইফেক্টিভ এবং কেন আমরা ফেসবুক মার্কেটিং করবো ট্রেডিশনাল মার্কেটিং না করে। যদি আমরা একটা এক্সাম্পল বা একটা উদাহরণ দিয়ে শুরু করি, ধরেন যে টিটি গ্রুপ বাংলাদেশের খুব জনপ্রিয় একটি গ্রুপ, তারা একটা কলম নিয়ে এসছে যার নাম হচ্ছে টিটি পেন, নিখুঁত লেখার প্রতিশ্রুতি। এই যে টিটি গ্রুপ একটা কলম লঞ্চ করলো, এখন তাকে মার্কেটিং করতে হবে, এই কারণে ব্র্যান্ড প্রমোশন করতে হবে, এই কারণে প্রমোশন চালাতে হবে। এখন কথা হচ্ছে টিটি গ্রুপ ট্রেডিশনাল মার্কেটিং করবে নাকি ফেসবুক মার্কেটিং করবে? আর ফেসবুক মার্কেটিং কেন করবে বা ট্রেডিশনাল মার্কেটিং কেন করবে? যদি আমরা এটা ধরি তাহলে টিটি গ্রুপ আসলে ট্রেডিশনাল মার্কেটিং যদি করতে চায় তাহলে ওরা কী কী মার্কেটিং করবে? বেসিক্যালি ট্রেডিশনাল মার্কেটিং, টিটি গ্রুপ যদি ট্রেডিশনাল মার্কেটিং করে তাহলে তারা বিভিন্ন ম্যাগাজিনে এটা পোস্ট করতে পারে, ফ্লায়ার অ্যান্ড ব্রোশিয়ার করতে পারে, রেডিও টিভিতে অ্যাড দিতে পারে, বিলবোর্ড করতে পারে, নিউজ পেপারে অ্যাড দিতে পারে। তাছাড়াও তারা এই পণ্যগুলো নিয়ে স্কুল, কলেজ, গ্রামে গঞ্জে, শহরের বিভিন্ন জায়গায় প্রোডাক্ট নিয়ে ক্যাম্পিং করতে পারে। তো এই মার্কেটিংগুলো করে টিটি গ্রুপ তাদের ট্রেডিশনাল মার্কেটিংটা করতে পারে। কিন্তু ট্রেডিশনাল মার্কেটিংয়ের কিছু সীমাবদ্ধতা আছে। সেই সীমাবদ্ধতাগুলো যদি আমরা আলোচনা করি তাহলে ফেসবুক মার্কেটিং কেন বেশি ইফেক্টিভ বা কেন ফেসবুক মার্কেটিং করব সেই বিষয়টি আরও স্পষ্ট হবে। ট্রেডিশনাল মার্কেটিংয়ের সীমাবদ্ধতাগুলো আমরা আসলে দেখার চেষ্টা করি। তো ট্রেডিশনাল মার্কেটিংয়ের সবচেয়ে বড় সীমাবদ্ধতা বা সবচেয়ে বড় বাধা হলো এতে প্রচুর টাকা খরচ হয়। আপনি ট্রেডিশনাল মার্কেটিংগুলো আপনাদেরকে আলোচনা করেছি, দেখেন এখানে প্রত্যেকটা ট্রেডিশনাল মার্কেটিংয়ে বেস্ট কস্টলি, এখানে ব্যাপক পরিমাণ টাকা পয়সা খরচ হবে যদি ভালো মার্কেটিং করতে চান, বা যেসব ম্যাগাজিনে, টিভি, রেডিও, নিউজ পেপারে ট্রাফিক বেশি, এগুলোতে যদি আপনি অ্যাড দিয়ে যান, আপনি পাঁচ লক্ষ মানুষের একটা ক্যাম্পিং করতে গেলে পাঁচ লক্ষ টাকার মতো আপনার খরচ হয়ে যাবে। সো এখানে এই ট্রেডিশনাল মার্কেটিংয়ে প্রচুর খরচ, এটা একটা আমি বলবো লিমিটেশন বা ডিসঅ্যাডভান্টেজ, যেটা ফেসবুকে অত বেশি টাকা খরচ না করে আপনি করতে পারবেন। আরেকটা সীমাবদ্ধতা হচ্ছে আপনি যতক্ষণ টাকা খরচ করবেন আপনার বিজ্ঞাপন ঠিক ততক্ষণই চলবে। টাকা শেষ তো আপনার বিজ্ঞাপন শেষ। আপনি টিভিতে, রেডিওতে আপনি একটা বিজ্ঞাপন চালাবেন, আপনি যত সেকেন্ডের বলবেন ঠিক তত সেকেন্ডই জিনিসটা চলবে, যতদিন বলবেন ঠিক ততদিনই চলবে। এরপরে এই মার্কেটিংটা আর কোনো স্থায়িত্ব থাকে না। সো এটা একটা ডিসঅ্যাডভান্টেজ আমি বলবো। আর এর পরিব্যাপ্তিটা কম। আপনি ট্রেডিশনাল মার্কেটিং করে দেশের বাইরে আসলে আপনি মার্কেটিং করতে পারবেন না, আপনি যা মার্কেটিং করবেন এটা দেশের মধ্যেই আপনাকে করতে হবে। ইন্টারন্যাশনালি আপনার ট্রেডিশনাল মার্কেটিং এর মাধ্যমে করা যায় না। হুম আর পণ্য সম্পর্কে আপনি বিস্তারিত বলতে পারবেন না, কারণ টিভিতে বা রেডিওতে বা পেপারে এগুলো খুবই কস্টলি। প্রতিটি অক্ষর, প্রতিটি কথার উপরে আপনাকে, প্রতিটি সেকেন্ডের উপর আপনাকে টাকা দিতে হয়। সো ওখানে পণ্য সম্পর্কে বিস্তারিত আপনি এখানে বলতে পারছেন না। তো এটা ট্রেডিশনাল মার্কেটিংয়ের একটা বড় ডিসঅ্যাডভান্টেজ আমি বলবো। আরেকটা জিনিস হচ্ছে ট্রেডিশনাল মার্কেটিংকে ওয়ান ওয়ে কমিউনিকেশন ধরা হয়, কারণ ক্রেতা এখানে সরাসরি কোনো কিছু অর্ডার করতে পারেন না, এমনকি তার মতামত, অভিজ্ঞতাও এখান থেকে নেওয়া সম্ভব না। সো ট্রেডিশনাল মার্কেটিং একটা ওয়ান ওয়ে কমিউনিকেশন, যেটার মাধ্যমে আপনি শুধু অ্যাডটা দিবেন, ক্রেতা সেখানে অ্যাডটা দেখবে, কিন্তু ওখান থেকে সরাসরি সে অর্ডার করতে পারবে না। টিভি রেডিওতে যদি দেখে সেখান থেকে সে কোনোভাবে অর্ডার করতে পারছে না, এমনকি ওখান থেকে এই অ্যাডগুলো থেকে কাস্টমারের মতামত ও অভিজ্ঞতাও নেওয়া সম্ভব না। তো এই হলো ট্রেডিশনাল মার্কেটিংয়ের মূল যেই সীমাবদ্ধতা বা লিমিটেশনসগুলো সেগুলো এখানে দেওয়া আছে। তো এবার আপনার একটা কোশ্চেন আসতেই পারে যে তাহলে ভাই এত সীমাবদ্ধতা থাকা সত্ত্বেও, এত খরচ সত্ত্বেও কেন মানুষ ট্রেডিশনাল মার্কেটিং করে? আসলে আমাদের বাংলাদেশে এখনও আসলে ইন্টারনেট স্পিড বলেন বা ইন্টারনেটের সহজলভ্যতা বলেন বা ইন্টারনেটের ব্যবহারের অভ্যাস বলেন, এগুলো আসলে এখনও গড়ে ওঠেনি। সো আমি এজন্যই বলবো যে আসলে এখনও আমাদের সমাজটা এখনও ইন্টারনেট বেসড না। এই জন্যেই আসলে এত ট্রেডিশনাল মার্কেটিংয়ের এত সীমাবদ্ধতা থাকার কারণেও এখনও মানুষ টিভি, রেডিও, পেপার এগুলো পড়ছে, নিয়মিত পড়ছে এবং এর ট্রাফিক বেশ ভালো বলেই এখন ট্রেডিশনাল মার্কেটিংগুলো চলছে। তবে এটা আস্তে আস্তে আমাদের দেশেও ইন্টারনেট বেস হচ্ছে, সেহেতু আমাদের জন্য খুব বড় একটা সম্ভাবনার রয়েছে। আমরা ট্রেডিশনাল মার্কেটিং বদলে ডিজিটাল মার্কেটিং বা ফেসবুক মার্কেটিং এগুলো খুব বেশি ইফেক্টিভ হবে আশা করা যায়। আর এবার তাহলে আসলে আমরা দেখি যে আসলে ফেসবুক মার্কেটিংয়ের সুবিধাগুলো কি কি। আসলে ফেসবুক মার্কেটিংয়ের সুবিধা যদি আমি বলি তাহলে এখানে যেখানে ট্রেডিশনাল মার্কেটিং পাঁচ লক্ষ মানুষকে আপনার পণ্য সম্পর্কে যদি জানাতে চান সেখানে পাঁচ লক্ষ টাকা খরচ হয়ে যাচ্ছে, আর সেখানে ফেসবুক মার্কেটিং করে বিশ থেকে পঁচিশ হাজার টাকার পেড মার্কেটিং করে আপনি পাঁচ লক্ষ মানুষকে জানাতে পারছেন, জানানো সম্ভব এটা। আর যদি আপনি একজন প্রফেশনাল মার্কেটার হন তাহলে আপনি পাঁচ লক্ষ মানুষকে জানাতে পারবেন, একটা টাকাও আপনার খরচ করা লাগবে না। সো বুঝতেই পারছেন যে ফেসবুক মার্কেটিংটা কতটা স্ট্রং একটা মার্কেটিং। আপনি পাঁচ লক্ষ টাকার কাজ আপনি প্রফেশনাল মার্কেটার যদি হন আপনার একটা টাকাও খরচ হবে না। So Facebook marketing is a very strong marketing. So আপনি ফেসবুক মার্কেটিং নিঃসন্দেহে এটা ফেসবুক মার্কেটিংয়ের সবচেয়ে বড় সুবিধা। অ্যান্ড ফেসবুক মার্কেটিংয়ের আরেকটা ভালো সুবিধা আমি যদি বলি সেটা হচ্ছে যে ফেসবুক মার্কেটিংয়ে যদি আপনি একটা বিজ্ঞাপন দেন, আপনি একটা পেজ খুলে বা একটা বিজ্ঞাপন যদি দেন, তাহলে যতদিন পর্যন্ত ফেসবুক থাকে এই বিজ্ঞাপনটা আপনার আজীবন বিজ্ঞাপন হয়ে যাবে। ফেসবুকে যদি আপনি একটা ঘড়ি দেন, কারেন্ট ওয়াচের একটা বিজ্ঞাপন দেন বা টিটি পেনের একটা বিজ্ঞাপন দেন, মানুষ পেন লিখে যদি ফেসবুকে সার্চ করে আপনার টিটি পেনের সে বিজ্ঞাপনটা দেখতে পাবে। সো এটা কিন্তু একটা ভালো অ্যাডভান্টেজ যে আপনি একবার অ্যাড দিচ্ছেন, এটা যত দিন পর্যন্ত ফেসবুক থাকছে ততদিন পর্যন্ত আপনার এই অ্যাডটা স্টেবল হচ্ছে। আচ্ছা, ফেসবুক মার্কেটিংয়ের পরিব্যাপ্তি কিন্তু আপনি ইন্টারন্যাশনালি আপনি ঘরে বসেই সারা পৃথিবী জুড়ে মার্কেটিংটা করতে পারবেন। সো ফেসবুক মার্কেটিংয়ের এটা খুবই একটা ভালো একটা দিক। আপনি ফেসবুক মার্কেটিং আপনি ঘরে বসে আপনার আপনি পৃথিবীর যে কোনো জায়গায়, আমেরিকা, কানাডা, পৃথিবীর যে কোনো দেশের মার্কেটিং আপনি ঘরে বসেই করতে পারছেন। এটা খুবই বড় একটা সুবিধা। আর এখানে আপনি পণ্য সম্পর্কে বিস্তারিত বলতে পারবেন, এখানে কোনো ওয়ার্ড লিমিটেশন ধরা বাঁধা কোনো কিছু নেই। আপনি এখানে ভিডিও যোগ করতে পারবেন, অ্যানিমেশন যোগ করতে পারবেন। সো আপনি এখানে পণ্য সম্পর্কে বিস্তারিত এখানে আপনি বলতে পারেন, কোনো সমস্যা নেই। সো এটাও একটা সুবিধা, আপনি আপনার পণ্য বা সার্ভিস সম্পর্কে ফেসবুকে পুরোপুরিভাবে খোলামেলা দেখাতে পারবেন। সো এটা একটা অ্যাডভান্টেজ মার্কেটিংয়ের ক্ষেত্রে। আর ফেসবুক মার্কেটিংকে টু ওয়ে কমিউনিকেশন ধরা হয়, কারণ এখানে ক্রেতা সরাসরি অর্ডার করতে পারেন, ক্রেতার মতামত, অভিজ্ঞতাও এখানে নেওয়া সম্ভব। সো এই মার্কেটিংটা এজন্যই খুব বেশি ইফেক্টিভ। আপনি সাথে সাথে অর্ডার নিয়ে নিচ্ছেন, আপনি সাথে সাথেই একটা পণ্যকে ভালো না খারাপ ক্রেতার রিকোয়ারমেন্টগুলো জানতে পারছেন, তাকে আপনার সম্বন্ধে ক্রেতা এটা কীভাবে ইউজ করবেন পণ্যটা বা সার্ভিসটা কীভাবে পেতে পারেন সেটা বলে দিতে পারছেন। সো এটা খুবই ইফেক্টিভ একটা মার্কেটিং আমি বলবো। তাছাড়া আপনি এই ফেসবুকের মার্কেটিংয়ের মাধ্যমে আপনি কাস্টমারকে বিভিন্ন সুযোগ আপনি দিতে পারেন। আপনি পারচেজ নাও, শপ নাও, এই অপশনগুলো এক্সটেনশন টুল ব্যবহার করে পুরো সাইটটাকে একটা ecommarce সাইটে পরিণত করতে পারেন। তো এখন তাহলে আপনাদের কাছে আমি মনে করি যে জিনিসটা স্পষ্ট, একদম স্পষ্ট যে আমরা কেন ফেসবুক মার্কেটিং করব বা কেন ট্রেডিশনাল মার্কেটিং বা ফেসবুক মার্কেটিংয়ের মধ্যে কোনটা বেশি ইফেক্টিভ। আমি অবশ্যই ফেসবুক মার্কেটিংকে প্রেফার করব, কারণ ফেসবুক মার্কেটিং খুবই ইফেক্টিভ একটা মার্কেটিং এবং আমার মতে টিটি গ্রুপ অবশ্যই ফেসবুক মার্কেটিংয়ে ইন্টারেস্টেড হবে তাদেরকে এই টিটি পেনকে প্রমোশন করার জন্য। আর তাছাড়াও ফেসবুক মার্কেটিংয়ের প্রচুর পরিমাণ আউটসোর্সিংয়ের কাজ আছে দেশ ও দেশের বাইরে। সো আপনারা এই কাজগুলো করতে পারবেন। তাছাড়া নিজেরা ব্যবসাও করতে পারবেন, নিজেরা ecommarce business যদি করতে চান তাও করতে পারবেন। এবং Odommo twenty four dot com আপনাকে ecommarce business করার সুযোগও দিবে আপনি যদি Odommo twenty four এর মেম্বার হন, তো এটা একটা অ্যাডভান্টেজ। আগামী আমি মনে করি আগামী পাঁচ ছয় বছরের মধ্যে এই ফেসবুক মার্কেটিংই হবে বাংলাদেশের খুব বড় একটি মার্কেট প্লেস। অ্যান্ড অলরেডি প্রচুর পরিমাণ মানুষ নেমেছে, ecommarce business করছে ফেসবুকের মাধ্যমে, ফেসবুক মার্কেটিংয়ের মাধ্যমে ব্র্যান্ড প্রমোশন করছে। সো ফেসবুকের ভবিষ্যৎ খুবই উজ্জ্বল এবং আমরা ফেসবুক মার্কেটিংটা শিখতে পারলে আমরা মনে আমাদের কেরিয়ারে আর কোনো প্রবলেম থাকবে না, আমরা বিভিন্নভাবে আমাদের কেরিয়ারকে সাজিয়ে গুছিয়ে নিতে পারবো। তো এই জন্য আমি অবশ্যই বলবো যে ট্রেডিশনাল মার্কেটিংয়ের চেয়ে ফেসবুক মার্কেটিং বেশি গুরুত্বপূর্ণ। আমরা এবং অনলাইন মার্কেটিংয়ের জন্য ফেসবুক মার্কেটটাকে বেশি প্রায়োরিটি দিচ্ছি এবং দিব।
ভিউয়ার্স, এইবার আসলে আমার প্রজেক্টটাতে আসি। আমার প্রজেক্টটার পোস্টার ছিল এরকম যে মাত্র আড়াই হাজার টাকা দিয়ে ব্যবসা করুন। এখন আপনারা দেখেছেন যে ecommarce business করতে কতগুলো স্টেপ পার করতে হয়। সো একা আপনার পক্ষে এই ecommarce বিজনেসটা স্টার্ট করা সম্ভব না। আপনার অনেক পুঁজি নিয়ে নামতে হবে, কারণ ওই অনেক লোক রেখে আপনাকে কাজগুলো করতে হবে, কারণ অনেকগুলো ডিপার্টমেন্ট আপনার আছে। আপনার ডেলিভারি, আপনার marketing, excess stock inventory maintain করা, প্রোডাক্ট সোর্সিং করা, প্রোডাক্ট সোর্সিং অনেক বেশি টাফ। তো আমরা যেটা করব, আপনাকে অল যে সাপোর্টটা, এই সাপোর্টটা আমি as a ecommerce businessman হিসাবে আমি আপনাকে এটা সাপোর্টটা দিতে পারছি। সো আমার তো এই সেটআপটা করা আছে, সো আপনি আমার সহযোগিতায় এই বিজনেসটা করতে পারেন, ঠিক আছে। এই জন্যই আপনি আড়াই হাজার টাকা যেটা দিবেন, এখন কোশ্চেন হচ্ছে এই টাকাটা কেন আমাকে পে করছেন? আমি বলবো যে এই টাকাটা হচ্ছে সম্পূর্ণ একটা সার্ভিস চার্জ, আর কিছুই না। এই টাকাটা যদি আপনি আমাকে দেন তাহলে আপনি আমার থেকে পুরো ই কমার্সের যে সাপোর্টটা আছে এই সাপোর্টটা নিয়ে আপনি business স্টার্ট করতে পারবেন। এবং আপনার বেনিফিট হচ্ছে আপনি ecommarce সম্বন্ধে ধারণা হচ্ছে, ডিজিটাল মার্কেটিং সম্বন্ধে ধারণা হচ্ছে। আপনি যদি আমার সাথে কাজ না করতে চান আমার কোনো প্রবলেম নেই, আপনি নিজে প্রোডাক্ট সোর্সিং করেন, নিজে business করেন। সেকেন্ড কথা হচ্ছে আপনি যদি আমার সাথে এক মাস দুই মাস কাজ করেন, আপনার সাথে আমার একটা ভালো রিলেশন হবে, এটা হচ্ছে আমার প্রফিট। আমি আমার সার্ভিস চার্জটা পাচ্ছি, এটা একটা প্রফিট। সো এই টাকায় আমি আপনাকে একটা business দিতে পারবো, এটা হচ্ছে খুবই অথেন্টিক। তো এই আড়াই হাজার টাকা দিয়ে ব্যবসা আপনি স্টার্ট করতে পারবেন যদি আপনার যোগ্যতাগুলো থাকে, অর্থাৎ কম্পিউটার, ইন্টারনেট সম্বন্ধে আপনার ধারণা থাকে। আর বাকি কাজগুলো আমি আপনাকে সাপোর্ট দিব, সো স্টার্ট করতে পারবেন। সো আপনারা কোনোভাবেই এটাকে ধরে নেবেন না এটা একটা ফ্রড business বা এটা আসলেই কি দেওয়া সম্ভব কিনা। এবং আমি আপনাদেরকে এনশিওর করছি যে এই বিজনেসটা আমি আপনাদেরকে দিতে পারবো, আড়াই হাজার টাকায় আপনি স্টার্ট করতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে, আমার এই আড়াই হাজার টাকা দিয়ে যদি আপনি আপনার বিজনেসকে এস্টাবলিশ না করতে পারেন তাহলে আমি আপনাকে শর্ত সাপেক্ষে আপনার টাকা ফেরত দিব। এবং যদি কেউ বুঝাতে পারেন যে এই আড়াই হাজার টাকা আমি বেশি নিচ্ছি এবং এই এই সার্ভিসটা আমার এই সার্ভিসটা অথেন্টিক না, তাহলে আমি এই কোর্সটা আপনাদেরকে ফ্রি করাবো। সো এত অপরচুনিটির পরেও আমার মনে হয় যে আমার সাথে একবার দেখা করা আপনার উচিত এবং আপনার business স্টার্ট করা উচিত। এর চেয়ে ভালো অপরচুনিটি যে আপনি পাবেন কিনা আমি জানি না। সো আশা করব যে আমাদের সাথে Odommo twenty four dot কমের সাথে আপনারা কাজ করবেন, আসবেন, নিজে স্বাবলম্বী হবেন। এবং not only এটাতে আপনি business করতে পারবেন, এটাতে আপনি চাকরি করতে পারবেন, চাকরির পাশাপাশি কাজ করতে পারবেন, স্টুডেন্ট হিসেবে আপনি কাজ, স্টুডেন্ট যদি হন তারপর আপনি কাজ করতে পারবেন এবং আপনার সারা জীবন এই ডিজিটাল মার্কেটিংটা, এই কমার্সটা কাজে লাগবে। সো আসুন আমরা কাজ করি, স্বনির্ভর হই। Odommo twenty ফোরের সাথে থাকুন। আমার নেক্সট ভিডিও টিউটোরিয়ালগুলো যেগুলো আসবে এগুলোর সাথে আপনারা অ্যাটাচ থাকবেন। আশা করছি সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। ধন্যবাদ।